নবীনগর লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে যৌথ বাহিনীর অভিযান, বাইশ জন আটক, দেশি অস্ত্র উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পশ্চিম ইউনিয়নে গত তিন মার্চ দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং স্থানীয় প্রশাসনের সমন্বয়ে যৌথ অভিযান চালানো হয়। এই অভিযানে বাইশ জন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়াও প্রায় দেড় শতাধিক ধারালো অস্ত্র এবং তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে জানা যায়, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাঁশগাড়ি মির্জাচরের কিছু দুষ্কৃতিকারী চরলাপাং গ্রামে আশ্রয় নিয়েছে। এর পরিপ্রেক্ষিতে গ্রামে আধিপত্য বিস্তার এবং গ্রাম্য রাজনীতির কারণে সাধারণ জনগণকে এই ঘটনার খেসারত দিতে হয়েছে। আটককৃতদের নাম: মেহেদি পিতা মুর্শিদ মিয়া, সবুজ মিয়া পিতা কালাম মিয়া, রহমত পিতা তাইজুদ্দিন, উজ্জ্বল পিতা সিজু মিয়া, রোমান মিয়া পিতা হুয়াজ আলী, ফরহাদ পিতা আপন মিয়া, জহিরুল মিয়া পিতা আব্দুল হান্নান, আনোয়ার মিয়া পিতা নসর মিয়া, হানিফ মিয়া পিতা আহার আলী, বিপ্লব মিয়া পিতা আহার আলী, ইমরান মিয়া পিতা তাজুল ইসলাম, আলামিন পিতা আবু মিয়া, মলাই মিয়া পিতা মোকাদ্দস মিয়া, এরশাদ মিয়া পিতা কানু মিয়া, শাওন মিয়া পিতা জামাল মিয়া, মিজান মিয়া পিতা আলেক মিয়া, হাবিব মিয়া পিতা খায়ের মিয়া, হৃদয় মিয়া পিতা নসর মিয়া, মিটন পিতা আরাধন। যৌথ বাহিনীর এই অভিযানে প্রায় দেড় শতাধিক ধারালো দেশি অস্ত্র, তিনটি মোবাইল ফোন এবং বাইশ জন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে। আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। গোপন সূত্রে জানা যায়, নরসিংদী কোর্টে প্রেরণ করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার বিশনন্দী ফেরিঘাটে একটি প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। তারা জানান, এই অভিযানে বাইশ জন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে, যেখানে নির্দোষ ব্যক্তিদেরকে ছেড়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয়েছে। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। নবীনগর পশ্চিম ইউনিয়ন সাধারণ জনগণ জানিয়েছে, এই অভিযান অনেক অসহায় ও দরিদ্র মানুষও আটক হয়েছে। রায়পুরা উপজেলার বাঁশগাড়ি মির্জার চরের কিছু দুষ্কৃতিকারী মিথ্যা তথ্য দিয়ে হয়রানি করার জন্য চর লাপাং গ্রামের সাধারণ মানুষকে আটক করিয়েছে।
নাই, আমার পুতে বুবা, একবার বুবা, কথা জানে না, মা জানে না, কোনো জানে না।
আমার বোতল
আমার পুতে গরু হুইতা লইছে, আমার পুতে গরু হুইতা লইছে, আমার পুতারে গর্তে দৌড়াইয়া গরু ফালায় মারছে, মাইরে আমার পুতের তুই লয়ে গেছে একবারে ভাই বুবা।
টিলিঙ্গের কাম করে, টিলিঙ্গের কাম করে বেলা গেলে আমরা দুই আলা খাই টিলিঙ্গের কাম দাদা।
ভাই, আমি বিচার চাই ভাই।
এ ভূত টেন করে লাইছে, মাইরা একবারে কোথায় লাইছে, কোথায় ধরার সময় করে নিছে।
আমার হুতে গাছ তুলতো, কাজ করতে গেছে, এ কাজে তে কাশিয়ে বস্তা আছে, মাঠের মায়ে গাছ তুলবো, হেত নিরাইবো, গরু লাগে আনবো।
আল্লাহ।
এ গাছে সুদ্ধা দৌড়াই না বাইরে আমার হুতরারে আমার মার বাপ আছে মা আছে হম হেলাইকা এ মার মারছে একটা মানুষ। আম্মা ও আব্বা ও আম্মা ও আব্বা ও তিনজনে মিল্লা মিল্লা মারে মার দো কোনো হেমা নাই।
এই কজদা একটা, হে কজদা একটা, হে কজদা একটা, চারি কজদা বিড়ি দেলাইছে, কিন্তু সবাই রে দইরা নিছে, কোনো মামলা মুমলা নাই, কোনো না। আমরা কোনো ঝগড়াও করছি না মিজাজের লগে। আমরা সল্লা ভাঙ্গের, আমরা সল্লা ভাঙ্গের কেল লাগে, আমরা নবীনগর থানার লোক, আমরা কেল লাগে হেলিকপ্টার আইছে, হেলিকপ্টার।